বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা এখানে যে গ্রামীণ ব্যাংকে তেরো হাজার দুইশো সতেরোখানা অফিসার ও অফিসার অ্যাসিস্ট্যান্ট পদের জন্য কিন্তু অনলাইন আবেদন চলে এসেছে। এর পাশাপাশি স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে আট হাজার চারশো সাতাত্তরখানা শিক্ষাকর্মী কিন্তু নতুন নিয়োগ চলে এসেছে। এর পাশাপাশি রাজ্য সরকারে তোমাদের উনিশশো একচল্লিশখানা কিন্তু স্পেশাল এডুকেশন টিচারের জন্য কিন্তু নিয়োগ চলে এসেছে। তোমরা যারা যারা এখনও আবেদন করোনি, তাড়াতাড়ি গিয়ে কিন্তু আবেদন করে দাও। এটা শুধুমাত্র রাজ্য সরকারের উনিশশো একচল্লিশখানা স্পেশাল এডুকেশন টিচার পদের জন্য কিন্তু। এছাড়াও তোমরা দেখতেই পাচ্ছ এখানে পাওয়ার গ্রিডে পনেরোশো তেতাল্লিশটি ফিল্ড ইঞ্জিনিয়ার ও সুপারভাইজার পদের জন্য কিন্তু অনলাইন আবেদন চলে এসেছে, যেটি তোমাদের পাওয়ার গ্রিডের মাধ্যমে। তোমাদের টোটাল পোস্ট ভ্যাকান্সি কিন্তু ভালো রয়েছে, পনেরোশো তেতাল্লিশখানা পোস্ট ভ্যাকান্সি। অবশ্যই ফুল ভিডিও ওয়াচ করে দেখো, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।